বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিয়ে বিস্ফোরক মন্তব্য মুসলিম আইনজীবীর। তিনি সরাসরি আক্রমণ করে বলেন, শুভেন্দু শুধু দলবদলের রাজনীতি জানেন। কিভাবে হিন্দু, মুসলিম এবং অন্যান্য সম্প্রদায়ের মধ্যে বিভাজন তৈরি করে রাজনীতি করতে হয়, সেটাই তিনি করেন। কিন্তু ভারতবর্ষের মানুষ যেটা চায়, সেটা কখনো করতে চায় না। সে অন্য ধর্মের মানুষদের মধ্যে দেশপ্রেমের সার্টিফিকেট বিক্রি করে, অথচ তার দলের লোকেরাই পাকিস্তানে গিয়ে বিরিয়ানি খায়।
করা পতাকা, মানে পতাকাগুলোর কালার দেখে বোঝা যাচ্ছিল যথেষ্ট পরিমাণে ফ্রেশ, মানে আলাদাভাবে সেগুলোকে অর্ডার দিয়ে বানানো হয়েছে, একদম ফ্রেশ, একদম নিউলি অর্ডার। যে কোনো জিনিস যেভাবে যতটা ফ্রেশনেসের সাথে থাকে, সেই পতাকাগুলো ততটা ফ্রেশ ছিল। তাহলে ভারতবর্ষের বুকে এত সুন্দর ফ্রেশ পাকিস্তানের পতাকা বানাচ্ছে কারা? বানাচ্ছে নিশ্চয়ই শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ লোকেরা। তার জন্য শুভেন্দু অধিকারী একদম দিনক্ষণ মুহূর্ত দেখে একদম সঠিক সময়ে পতাকা নিয়ে এসে রাজনীতি উনি শুরু করে দিলেন, যে রাজনীতি উনি বরাবরই করে এসেছেন। তাহলে আমরা এখন এত সংবেদনশীল একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, যেখানে ভারতবর্ষের মানুষ মানসিকভাবে এতটা আঘাত পেয়ে আছে, ভারতবর্ষের মানুষ মানসিকভাবে এতটা শোকাহত হয়ে আছি, আমরা প্রত্যেকে নাগরিক হিসেবে এত শোকাহত, সেইখানে দাঁড়িয়ে উনি পাকিস্তানের পতাকা নিয়ে পাকিস্তানের পতাকা পোড়াচ্ছেন। তাহলে উনি পাকিস্তানের বুকে, ভারতবর্ষের বুকে পাকিস্তানের পতাকা উনি পেলেন কোথায়? সবথেকে বড় প্রশ্ন তো এটাই। তাহলে বিজেপির সাথে বা ভারতবর্ষের বঙ্গীয় বিজেপি হোক বা আমাদের সর্বভারতীয় বিজেপি হোক, তাহলে নিশ্চয়ই পাকিস্তান থেকে সেখানে তাদের সংযোগ আছে, তাই জন্য তারা এত সুন্দর এতগুলো পতাকা একসাথে পেয়ে গেলেন। নাহলে ভারতবর্ষের বুকে এতগুলো পাকিস্তানের পতাকা একসাথে পাওয়া যায় আমার তো ধারণা ছিল না, কারণ না হলে আমরা তো এর আগে কোনো দেখিনি। তাহলে যখন এনারাই বারবার বলেন যে ক্রিকেট ম্যাচ হলে পাকিস্তানের পতাকা উঠতে দেখা যায়, ক্রিকেট ম্যাচ হলে পাকিস্তান, তাহলে এনারা নিজেরাও তো সেখান থেকেই এনাদের সংযোগ আছে বলেই তো এনারা সে পতাকা পেয়েছেন। তাহলে পতাকা যদি না যদি এনারা জানেন কোথায় পতাকা পাওয়া যাচ্ছে, তাহলে এনারা কি করে পতাকাগুলো আনলেন? সংযোগ নিশ্চয়ই এনাদের আছে পাকিস্তানের পতাকা কোথায় পাওয়া যায় সেই জন্য। কারণ তার থেকে বড় কথা, পাকিস্তানের পতাকা এনাদের রাজনীতির একটা বিষয়। পাকিস্তানের পতাকা না দেখালে রাজনীতি হবে না, পাকিস্তানের নাম না নিলে এনাদের রাজনীতি হবে না। পাকিস্তানের সাথে ভারতবর্ষের কোনো দিক থেকে তুলনা হয় না। পাকিস্তান দেশ বিভাগের পর থেকে আমাদের ভারতবর্ষের সাথে পাকিস্তানের অর্থনীতি হোক, আমাদের শিক্ষা হোক, সংস্কৃতি হোক, কোনো দিক থেকে তারা আমাদের ধারে কাছেও আসে না। কিন্তু সব সময় তারপরেও তাদেরকে উদাহরণ হিসেবে নিয়ে এসছেন এরা। এবং আজকে গিয়ে যে জঙ্গি হামলা হয়েছে, সেই জঙ্গি হামলার নাম করে এরা পাকিস্তানের পতাকাটাকে শুধু বারবার এই জন্য নিয়ে আসছে যাতে পতাকা দেখিয়ে এরা ভোট নিতে পারে। কারণ এরা পাকিস্তানের পতাকা না দেখালে এরা ভোট পায় না, এরা হিন্দুত্ব প্রচার না করলে এরা ভোট পায় না, এরা হিন্দুদেরকে ভয়ে না ফেলে এরা ভোট পায় না। অতএব পাকিস্তানের পতাকা দেখানো, পাকিস্তানের পতাকা অর্ডার করানো, এগুলো সব এদের রাজনীতির অংশ। মানে এদের পাকিস্তান এদের রাজনীতির অবিচ্ছেদ্য অংশ। এরা পাকিস্তান বলে বলে আপনার কাছ থেকে ভোট নেবে, সেই জন্য এদের রাজনীতির অবিচ্ছেদ্য অংশ পাকিস্তানের পতাকা। তার মানে এরা পাকিস্তানিদের সাথে নিজেরাই মিলে আছে, তাই জন্য এরা বারবার অন্যদেরকে বলে যে তোমরা পাকিস্তানে চলে যাও, অথচ আদতে এরা নিজেরাই পাকিস্তানের আদর্শে বিশ্বাস করে। তাই জন্য এরা ভারতবর্ষে সাধারণ মানুষের উপর হামলার কথা বলে, ভারতবর্ষের সংখ্যালঘুদের উপর আক্রমণের কথা বলে, কারণ পাকিস্তানের আদর্শে এরা নিজেরাই বিশ্বাস করে।
আচ্ছা, কিছুদিন আগে আমরা বাংলাদেশে দেখেছিলাম যে ভারতের জাতীয় পতাকা পদদলিত করা হচ্ছে। এখন আমরা দেখছি যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পাকিস্তানের পতাকা এরকম জ্বালিয়ে দিচ্ছে। তাহলে বাংলাদেশের আমাদের মধ্যে পার্থক্য কোথায় থাকে?
পার্থক্য একটাই, ওখানে ইসলামিক মৌলবাদ ছিল, এখানে হিন্দু মৌলবাদ আছে। মৌলবাদী যে কোনো ধর্মে হোক না কেন, এক্সট্রিমিস্ট যে কোনো রিলিজিয়নে হোক না কেন, তারা এক্সট্রিমিস্ট, সেই তার ফলাফল অত্যন্ত ভয়ঙ্কর, তার ফলাফল অত্যন্ত মর্মান্তিক, এবং যেই ফলাফল আজকে ভারতবর্ষে এসে দাঁড়িয়েছে। একটা হামলা হয়েছে, একটা সংগঠন, যেই সংগঠন হোক না কেন, একটা ইসলামী সংগঠনই হামলা করেছে, আমি সেটা স্বীকার করছি, একটা ইসলামী সংগঠন, কিন্তু সেটা নিয়ে ভারত সমস্ত হিন্দুদেরকে যেভাবে এরা প্রভোক করছে, সেই প্রভোকেশনটা কি রাজনীতি না? এরা বাংলাদেশকে নিয়ে এরা এত বেশি রাজনীতি করেছে যে এরা নিজেরাই বাংলাদেশ হয়ে গেছে। এরা বাংলাদেশকে নিয়ে এত বেশি আলোচনা করেছে, এত বেশি সমালোচনা করেছে যে এরা নিজেরা বাংলাদেশ হয়ে গেছে। এই রাজনীতি ভারতবর্ষের বুকে ছিল না, এই রাজনীতি এরা নিজেরা নিয়ে এসেছে ভারতবর্ষের বুকে। এরা হিন্দু সন্ত্রাসবাদ আস্তে আস্তে মুসলমান সন্ত্রাসবাদকে বা যেই ইসলামিক সংগঠনগুলো সন্ত্রাসবাদী হচ্ছে বা জঙ্গিবাদী সংগঠনে পরিণত হচ্ছে, তাদেরকে তাড়ানোর জন্য, তাদেরকে নির্মূল করার জন্য এরা হিন্দু সন্ত্রাসবাদ তৈরি করতে চাইছে। কিন্তু হিন্দু সন্ত্রাসবাদটা আসল উপায় নয়। আসল উপায় হলো সরকারের কার্যকারিতা। যেই সরকারকে আমরা ভোট দিয়েছি, যেই সরকারকে আমরা নিজেদের রক্ষক ভেবে রেখেছি, যেই সরকারের ভরসায় আমরা নাগরিক হিসেবে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করি, সেই সরকার এখানে কতটা কার্যকলাপ নিজে সম্পন্ন করছে, সেই সরকার কতটা দায়িত্ব নিয়ে আমাদের সুরক্ষা দিতে পারছে, সেনাবাহিনী কতটা দায়িত্ব নিয়ে আমাদের সুরক্ষা দিচ্ছে। সেনাবাহিনী যদি অভাব থাকে, সেনাবাহিনী যদি কোথাও কমতি থাকে সংখ্যা, তাহলে নতুন সেনাবাহিনী নিয়োগ হচ্ছে না কেন? এই অগ্নিবীরের মতো একদম মানে এইসব বেকার স্কিম নিয়ে আসা হচ্ছে কেন, যেখানে সিভিক সেনা নিয়োগ হচ্ছে? তাহলে এই রকমের যেখানে সেনার দরকার সেখানে সেনা নেই, সেনাকে যেখানে পাঠানো দরকার সেখানে পাঠানো ছিল না। মোদিজি নিজে ঘটনার পরের দিন গিয়ে বিহারে গিয়ে যখন ভোটের র্যালি করছে, তখন তো সেখানে যথেষ্ট নিরাপত্তা ছিল। তাহলে কাশ্মীরের মতো যখন একটা হাই টেনশন এরিয়াতে নিরাপত্তা কেন ছিল না? তাহলে এইসব প্রশ্নগুলো যখন করা হচ্ছে তখন তাকে বলা হচ্ছে সন্ত্রাসবাদী। যারা প্রশ্ন করছে, মানে এরা ভারতবর্ষে সেই জায়গাটা তৈরি করে দিচ্ছে, সরকারকে তুমি প্রশ্ন করলেই তুমি সন্ত্রাসবাদী হয়ে যাচ্ছ, সরকারকে তুমি প্রশ্ন করলেই তুমি দেশদ্রোহী হয়ে যাচ্ছ। তাহলে এই যে ন্যারেটিভ, এই ন্যারেটিভটা আমরা হিটলারের সময় আমরা জার্মানিতে দেখতে পেয়েছিলাম। যখন জার্মানিতে হিটলারের বিরুদ্ধে কেউ প্রশ্ন করতো তখন তাকে সাথে সাথে দেশদ্রোহী বলে তাকে মৃত্যুর সাজা দেওয়া হতো। ঠিক সেই সেট আপটা ভারতবর্ষে চলছে এখন। ভারতবর্ষের সরকারকে প্রশ্ন করো তাহলেই তুমি দেশদ্রোহী, ভারতবর্ষের সরকারকে তুমি জিজ্ঞেস করো কেন হামলা হচ্ছে তাহলে তুমি দেশদ্রোহী, কেন আমাদের সেনাবাহিনী মোতায়েন ছিল না তাহলে তুমি দেশদ্রোহী, কেন হিন্দুদেরকে একসাথে মানে হিন্দু সন্ত্রাসবাদকে উস্কানি দেওয়া হচ্ছে তাহলে তুমি দেশদ্রোহী। তাহলে ভারতবর্ষের সেই জায়গাটা এনারা তৈরি করে দিচ্ছেন যাতে ভারতবর্ষে হিন্দু সন্ত্রাসবাদ তৈরি হয়। কিন্তু হিন্দু সন্ত্রাসবাদ তো সলিউশন না, হিন্দু সন্ত্রাসবাদ সুরাহা না, সুরাহা হচ্ছে সরকারের কার্যকারিতা। কেন আর্টিকেল 370 তুলে নেওয়ার পর আমাদেরকে তাহলে বারবার উনি এই সুযোগে বা এই আর্টিকেল 370 তুলে নেওয়ার জন্য উনি এত ভোট ব্যাংকের রাজনীতি করে গেছেন? কেন নিজেদের এত প্রমোশন করে গেছেন যে আমরা আর্টিকেল 370-র জন্য জঙ্গি?